প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ।
আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
বানান করে কুরআন মাজীদ পড়ার 158তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 105 নম্বর আয়াত থেকে 106 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা কিলা লাহু ইত্তাকিল্লাহা, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল জবর জা, একালিফ। ওয়া ইযা, কফ জের কি, কফ মিলবে ইয়ার সাথে, কফ ইয়া জের কি, একালিফ। ওয়া ইযা কি, লাম জবর লা, ওয়া ইযা কিলা, লাম জবর লা, ওয়া ইযা কিলা লা, হা পেশ হু, হা মিলবে তার সাথে, হা তা পেশ হুত, তা জবর তা, হুত্তা, কফ জের কি, কফ মিলবে লামের সাথে, কফ লাম জের কিল, লাম জবর লা, একালিফ, হা জবর হা। ওয়া ইযা কিলা লাহু ইত্তাকিল্লাহা, এই জেরের পরে আল্লাহ শব্দ আসছে, এখানে মুখ পাতলা করে বলতে হবে। জেরের পরে যদি আল্লাহ শব্দ আসে, সারা কোরআন মাজিদে একই নিয়ম, সেখানে মুখ পাতলা করে লা বলতে হবে। পড়েন ওয়া ইযা কিলা লাহু ইত্তাকিল্লাহা। আর জবর এবং পেশের পরে যদি আল্লাহ শব্দ আসে, ওখানে মুখ গোল করে মোটা করে বলতে হবে। এটা খেয়াল রাখবেন, সারা কোরআন মাজিদে একই নিয়ম। ওয়া ইযা কিলা লাহু ইত্তাকিল্লাহা, আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি। হামজা জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, জাল মিলবে তার সাথে, জা তা জবর জাল তা জবর জাত, আখাযাত, হা পেশ হু, হা মিলবে লামের সাথে, হা লাম পেশ হুল, আখাযাত হুল ইজ্জাতু, আইন জের আই, আইন মিলবে ঝার সাথে, আইন জা জের ইজ, ঝা জবর জা, ইজ্জা, তা পেশ তু, ইজ্জাতু, আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি, বা জের বি, বা মিলবে লামের সাথে, বা লাম জের বিল, হামজা সাজের ইস, বিল ইস, মিম জের মি, বিল ইসমি, আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি। পড়েন আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম। ফা জবর ফা, হা জবর হা, হা মিলবে সিনের সাথে, হা সিন জবর হাস, ফা হাস, বা পেশ বু, ফাহাসবু, হা পেশ হু, ফাহাসবুহু, জাহান্নাম। জিম জবর জা, হা জবর হা, হা মিলবে নুনের সাথে, হা নুন জবর হান, অজীব গুণা, নুন জবর না, জাহান্না। এখানে আমরা যদি স্টপ করি তাহলে মিমে একটা মনে মনে সাকিন বসায় নিতে হবে, নুন মিলবে মিমের সাথে, জাহান্নাম। পড়েন জাহান্নাম। আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়ালা বিইসাল মিহাদ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, বা জের বি, বা মিলবে হামজার সাথে, বা হামজা জের বি, ওয়ালা বি, সিন জবর সা, সিন মিলবে লামের সাথে, সিন লাম জবর সাল, ওয়ালা বি ইসাল, মিম জের মি, হা জবর হা, এক আলিফ, কিন্তু আমরা এখানে দম ফেললে তিন আলিফ টান দিতে হবে। হা মিলবে দালের সাথে, দালের পেশ এখন বাদ হয়ে গেছে, দালে একটা মনে মনে সাকিন বসায় নিতে হবে। এখানে যদি আমরা দম ফেলি তাহলে তিন আলিফ টান দিতে হবে। পড়েন ওয়ালা বি সাল মিহাদ। লাস্টে কলকলা করতে হবে, এখানে লাস্টে দাল আছে, কলকলা অর্থ হচ্ছে পাল্টা আওয়াজ করা একটু। ওয়ালা বি সাল মিহাদ।
আয়াতের শুরু থেকে একবার রিডিং করি আবার। ওয়াইযা কিলা লাহু ইত্তাকিল্লাহা, পড়েন, আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়ালাবিসাল মিহাদ। আপনি যদি কুরআন মাজিদের যে কোনো একটি লাইন যদি পুরো লাইনটা সহি শুদ্ধভাবে মাখরা সহ তাজবিদ সহ যদি পড়তে পারেন, সারা কুরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়তে পারবে। তাই বেশি বেশি এগুলো ট্রাই করেন, অনেকগুলো পর্ব দেখলে আপনি কুরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।